গত সপ্তাহে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ব রেজিস্ট্রারকে বহিষ্কার করার পর বিদ্যালয়ের পঠন পাঠন এবং অফিসিয়াল কাজকর্ম প্রশ্নের মুখে ছিল। কিন্তু আজ বিশ্ববিদ্যালয়ের ভিসি সাংবাদিক বৈঠক করে জানালেন যে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন স্বাভাবিকভাবে চলছে এবং নতুন রেজিস্ট্রার যিনি দায়িত্বে এসেছেন তিনি তার দায়িত্ব পালন করছেন। বিশ্ববিদ্যালয়ের ভিসি কি জানালেন আমরা শুনে নেব।
যাবো? হ্যাঁ হ্যাঁ। স্যার, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে সাসপেনশনের একটা অর্ডার কিছুদিন আগে হয়েছে, আজকে কি পরিস্থিতি আছে? আজকে তো বিশ্ববিদ্যালয় চালু সোমবার,
না, বিশ্ববিদ্যালয় যেভাবে শুরু হয় সেভাবেই শুরু হয়েছে, ক্লাস যেভাবে চলবার কথা সেভাবেই চলছে, অফিসগুলো চলছে, স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই।
যিনি দায়িত্ব রেজিস্ট্রারের দায়িত্ব পেয়েছেন তিনি এসছেন কিনা বা পুরো
হ্যাঁ, তিনি এসেছেন যথাসময়ে এবং তিনি অফিসে বসে কাজ করছেন, দায়িত্ব পালন করছেন।
যাকে সাসপেন্ড করা হয়েছে?
তার বিষয়ে বলতে পারবো না, তাকে তো সে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে গত শুক্রবার। তিনি চিঠি পেয়ে ইউনিভার্সিটি থেকে চলে যাওয়ার কথা, তিনি চলে গেছিলেন সেদিন, তারপরের কথা তো বলতে পারবো না।
স্যার, রেজিস্ট্রার যে ঘরে বসতেন সেই ঘরে আজকে দেখা গেল যে তালা তালা সিল লাগানো আছে, এটার কারণ যদি একটু বলেন।
আমার মনে হয়েছে যে ওটাতে তালা লাগানো দরকার, কারণ যিনি সাসপেন্ডেড রেজিস্ট্রার তিনি যাওয়ার আগে সেই ঘরের আলমারিগুলোর কোনো চাবি দিয়ে যাননি। চাবি দিয়ে হয়তো তিনি যাবেন, যেদিন চাবি দিতে আসবেন সেদিন হয়তো আমরা সেটা খুলতে পারবো। আর রেজিস্ট্রার এখন যিনি দায়িত্বে আছেন অফিস সিটিং হিসেবে, তিনি ওই ঘরে ঢুকে তার প্রয়োজনের কাগজপত্র হয়তো পাবেন না, শুধুমাত্র ওই ঘরটা ব্যবহার করবেন। আমাদের মনে হয়েছে আপাতত কিছুদিন এই ঘরটা সিল্ড থাকুক, রেজিস্ট্রার যিনি দায়িত্বে আছেন অফিস সিটিং হিসেবে তিনি অন্য ঘরে বসে কাজ করবেন।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
যাবো? হ্যাঁ হ্যাঁ। স্যার, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে সাসপেনশনের একটা অর্ডার কিছুদিন আগে হয়েছে, আজকে কি পরিস্থিতি আছে? আজকে তো বিশ্ববিদ্যালয় চালু সোমবার,
না, বিশ্ববিদ্যালয় যেভাবে শুরু হয় সেভাবেই শুরু হয়েছে, ক্লাস যেভাবে চলবার কথা সেভাবেই চলছে, অফিসগুলো চলছে, স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই।
যিনি দায়িত্ব রেজিস্ট্রারের দায়িত্ব পেয়েছেন তিনি এসছেন কিনা বা পুরো
হ্যাঁ, তিনি এসেছেন যথাসময়ে এবং তিনি অফিসে বসে কাজ করছেন, দায়িত্ব পালন করছেন।
যাকে সাসপেন্ড করা হয়েছে?
তার বিষয়ে বলতে পারবো না, তাকে তো সে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে গত শুক্রবার। তিনি চিঠি পেয়ে ইউনিভার্সিটি থেকে চলে যাওয়ার কথা, তিনি চলে গেছিলেন সেদিন, তারপরের কথা তো বলতে পারবো না।
স্যার, রেজিস্ট্রার যে ঘরে বসতেন।